জাকের পার্টি ধান্দাবাজ। আপনারা গত ছত্রিশ বছর জাকের পার্টির বিরুদ্ধে একটা অপবাদ দিতে পারবেন না। এখানে সাংবাদিক ভাইরা আছেন, ওনারা যদি কোনো সাহস থাকে, ওনার কাছে যদি প্রমাণ থাকে যে সারা বাংলাদেশে অমুক অমুক জায়গায় জাকের পার্টি চাঁদাবাজি করছে, ধর্ষণ করছে, তারপরে হত্যা মামলা জড়িত হয়েছে, হত্যা করছে, এমন কোন নজির নাই। এই এই শিক্ষা নিয়ে আমার কেবলাজান হুজুরের কাছে আমরা যাই নাই। আমার হুজুর কেবলাজান দয়া করে মুরিদ করছে, উনি আপনার বাড়িতে এসে আপনার ঘরে এসে আপনাকে ডাকে নাই। মুরিদ হওয়া পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার কেবলাজানের অজিফা কালাম যে আদর্শ চেয়ারম্যান স্যারের হুকুম পালন করা আমার দায়িত্ব, এটা আমি মনে করি, আপনারা মনে করবেন। আপনারা জাকের পার্টি করবেন, কারোর সাথে আমরা দেখলেন যে আর কোনো খবর নাই, কেউ কারোকে দেখা হইব না, এটা জাকের পার্টির সময় সমঝোতা হবে না, এটা জাকের পার্টির সমন্বয় হবে না। জাকের পার্টির সমন্বয় করতে হলে আপনাদের কাছে একটা অনুরোধ, জনসভাতে নিঃসন্দেহে আমরা আপনাদের সাথে আমাদের দেখা হবে। এর ভিতরে হয়তো আমরা কাউকে পাবো, কাউকে পাবো না, এটা আল্লাহ ভালো জানে। আমি সবাইকে সবার জন্য দোয়া করি, চেয়ারম্যান স্যারের কদম ধরে সবার কদমে দরকার, সবার আসুক, ইসলামটা দেশে প্রতিষ্ঠিত হোক, হোসেন ইসলামের দেশে জাকের পার্টির আদর্শ উদ্দেশ্য এই দেশে প্রতিষ্ঠিত জাকের পার্টির মাধ্যমে। আপনারা কষ্ট করে আজকে থেকে জাকের ভাইরা কি ছোট ছোট টিম করে সাতজন দশজন এভাবে সুখীদের করে থাকবে। চেয়ারম্যান স্যার বলছে কুশল নৌকা ছাড়া আমাদের দলের মুখামুখি সমস্ত দল, জাকের পার্টি কোনো দলের মুখামুখি না।